আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। শিক্ষার্থী বন্ধুরা, নুন সাকিন এবং তানবিন ক্লাসে আজকে আমরা শিখব ইদগাম নিয়ে। ইদগাম আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে নুন সাকিন এবং তানবিনে ইকলাব এবং ইজহার সম্পর্কে জেনেছি। আরবি 29টা হরফ যখন নুন সাকিন এবং তানবিনের পরে আসে তখন এগুলাকে পড়ার জন্য চারটা নিয়ম আছে। ইকলাব 1 নাম্বার, 2 নম্বর হচ্ছে ইদগাম, 3 নম্বর ইজহার, 4 নম্বরে ইকফা। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা ইকলাব এবং ইজহার নিয়ে আলোচনা করেছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইদগাম নিয়ে। ইদগামের হরফ হচ্ছে 6টা। 29টা হরফের 6টা হরফ হচ্ছে ইদগামের হরফ। এই 6টা হরফ হচ্ছে ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলাইয়া পড়া। আমরা যখন নুন সাকিন এবং তানবিনের পরে ইদগামের এই 6টা হরফের কোনো একটা হরফ পাইব, তখন ওই নুন সাকিন এবং তানবিনকে মিলাইয়া পড়ব, তাসদিদ দিয়া মিলাইয়া পড়ব। এখন এই তাসদিদ দিয়ে যখন আমরা মিলাইয়া পড়ব তখন এটাকে পড়ার জন্য আবার দুইটা নিয়ম। একটা হচ্ছে গুন্নাহের সহিত মিলাইয়া পড়ব, একটা হচ্ছে গুন্না ছাড়া মিলাইয়া পড়ব। প্রথম যে অংশটা আছে, 1 নম্বরের যে অংশ, সেটা হচ্ছে Idgame ba gunnah। বা গুন্না শব্দের অর্থ হচ্ছে গুন্নাহের সহিত। বা গুন্না শব্দের অর্থ হচ্ছে গুন্নাহের সহিত। এটার আবার চারটা হরফ, ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন। নুন সাকিন ও তানবিনের পরে Idgame বা গুন্নার যে কোনো একটা হরফ যদি আসে তখন বাগুন্নার হরফে তাসদিদ দিয়া নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহের সহিত মিলাইয়া পড়ব। বিষয়টাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করি। যখন নুন সাকিন এবং তানবিনের পরে Idgame বা গুন্নার চারটা হরফের কোনো একটা হরফ আসবে তখন এই হরফগুলার উপরে তাসদিদ দিয়া নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহের সহিত মিলাইয়া পড়ব আমরা। বিষয়টাকে আমরা বুঝতে পেরেছি? তাহলে যদি বুঝতে পেরে থাকি আমরা কিছু উদাহরণ দেখি। যেমন আমরা প্রথম যে উদাহরণটা আছে একটু লক্ষ্য করুন, এই যেখানে আছে মাই ইয়াশা উ, মিম নুন জবর মান, ইয়া জবর ইয়া, মান ইয়া। আমি যদি গুন্নাহের সহিত না মিলাইয়া পড়ি তাহলে আমাকে এটা কেমন পড়ার কথা ছিল? এটা পড়ার কথা ছিল মিম নুন জবর মান, ইয়া জবর ইয়া, মান ইয়া, শিন শিন আলিফ জবর শাহ, হামজা পেশ ও, মান ইয়া শাহ ও। কিন্তু এটা যেহেতু ইদগামের হরফ তাই ইয়ার উপরে তাসদিদ দিয়ে আমরা এটাকে মিলাইয়া পড়ব, গুন্নাহের সহিত মিলাইয়া পড়ব। যেমন মাইয়াশাউ, মাইয়াশাউ। ঠিক আছে, আমরা হচ্ছে এই নুন সাকিন এবং তানবিনের পরে যখন ঈদগামের চারটা হরফের কোন একটা হরফ আসে, যেমন এখানে যে ইয়াটা আসছে এটা কিন্তু Idgame ba gunnah র চারটার একটা হরফ। এই যে দেখুন ইয়া আছে, এখানেও ইয়া, এই ইয়াটা এটা আসছে। তাহলে এখানে আমরা কিভাবে পড়বো? মাইয়াশাউ। পরের উদাহরণ দেখি। ওয়াও ওয়াও হা জবর ওয়াহ, ইয়া ইয়া পেশ ইউই, ওয়াহ ইউই, ইয়া ওয়াও পেশ ইউ, হা খার জবর হা, ওয়াহ ইউই you হা, ওয়াহ ইউই you হা, ওয়াহ ইউই। গুন্নাটা কিভাবে হবে? ওয়াহ ইউই you হা। লক্ষ্য রাখবো এই গুন্নাটা যেন নাকের বাসিতে না যায়, এই গুন্নাটা যেন নাকের বাসিতে না যায়। ওয়াহ ইউই you হা। পরের উদাহরণ দিকে খেয়াল করি। মিউ ওয়াক, মিম নুন জের মিন। দেখুন এখানে পরে ওয়াও আসছে, ওয়াও হচ্ছে Idgame ba gunnah র একটা হরফ, তাহলে এখানে হবে মিম, মিম নুন, মিম নুন জের মিন, ওয়াও আলিফ জবর ওয়া। তাহলে এখানে যখন আমরা মিলিয়ে পড়বো তখন পড়বো মিউ ওয়া, কফ দুই জের কিন, মিউ ওয়াক, মিউ ওয়াক। খয়রুই, খয়রু ওয়া আবকা, খয়রু। এই যে এখানে তানবিন আসছে, তানবিনের পরে ওয়াও আসছে, তাহলে খয়রু ওয়া আবকা, খয়রু ওয়া আবকা। পরেরটার দিকে খেয়াল করি। মিম মাসাদ, মিম মাসাদ। দেখুন এখানে নুন সাকিন আসছে, নুন সাকিনের পরে এখানে মিম আসছে, তাহলে এখানে গুন্নার সহিত যেহেতু পরের হরফটার সাথে মিলাইয়া পড়তে হবে, তাহলে আমরা কিভাবে পড়বো? মিম মাসাদ, গুন্নার সহিত মিলাইয়া পড়বো। আমানাতাম মিনহু, আমানাতাম মিনহু, এখানে গুন্না হবে। মিন নি'মাতিন, মিন নি'মাতিন। শাইআন নুকরা, শাইআন নুকরা।
এখন আমরা পরের প্রকারটা দিকে একটু লক্ষ্য করি। পরের যে প্রকারটা আছে এটার নাম হচ্ছে ঈদগামে বেলাগুন্না। বেলাগুন্না শব্দের অর্থ হচ্ছে গুন্নাহের গুন্না ছাড়া মিলাইয়া পড়া। বেলাগুন্না শব্দের অর্থ হচ্ছে গুন্না ছাড়া মিলাইয়া পড়া। নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইদগামে বেলাগুন্নার দুই হরফের কোন একটা হরফ আসে, তাহলে ইদগামে বেলাগুন্নার হরফে তাসদিদ দিয়া ওই নুন সাকিন এবং তানবিনকে গুন্না ছাড়া মিলাইয়া পড়ব। আগেরটা হচ্ছে নুন সাকিন এবং তানবিনের পরে যদি Idgame ba gunnah চার হরফে কোনো হরফ আসে, তাহলে ইদগামে বা গুন্নার হরফে তাসদিদ দিয়ে গুন্নায়ের সহিত মিলাইয়া পড়ব। এটা হচ্ছে গুন্না ছাড়া মিলাইয়া পড়ব। এখন আমরা উদাহরণের দিকে খেয়াল করি, যেমন মির রব্বিহিম। দেখুন মির রব্বিহিম, এখানে কোনো গুন্না হবে না। পূর্ববর্তী গুলাতে গুন্না সহিত, এখানে গুন্না ছাড়া। মির রব্বিহিম, মির রহমাতিন, মির রহমাতিন, গফুরুর রহিম, গফুরুর রহিম, নূহুর রব্বি, নূহুর রব্বি, মিল্লাদুনকা, মিল্লাদুনকা, লা ইল্লাম, লা ইল্লাম, রিজকাল লাকুম, রিজকাল লাকুম, ইলাহাল লাকাদ, ইলাহাল লাকাদ। তাহলে এই যে উদাহরণগুলো দেখলাম এগুলো হচ্ছে গুন্নাহা, গুন্না ছাড়া যেগুলোকে মিলাইয়া পড়বো, আর পূর্ববর্তীগুলো হচ্ছে গুন্নাহের সহিত মিলাইয়া পড়বো। বন্ধুরা, তারপরেও যদি আপনাদের কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, এবং আমি অনুরোধ করব আপনারা আমার পূর্ববর্তী ক্লাসগুলোকে ভালো করে দেখে আসার জন্য। আর যারা পূর্ববর্তী ক্লাসগুলো দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এ পর্যন্তই রইল, কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।